নমস্কার, আপনারা দেখছেন বাংলা বার্তা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন্স। মমতার বিরুদ্ধে কড়া পদক্ষেপ, স্পিকারকে দিয়ে এই কাজ করানোর দাবি শুভেন্দু। ঐতিহাসিক বাজেট পেশ, যোগী সরকারের বাজেটে বরাদ্দ 8.08 লক্ষ কোটি টাকা। যে যার লুট করেছেন 7 দিনের মধ্যে ফেরত দিন, রাষ্ট্রপতি শাসনের মণিপুরের নির্দেশ রাজ্যপালের। বাংলাদেশে নিজেদের মধ্যেই বাড়ছে দ্বন্দ্ব, চরম আতঙ্কে সরকার কি করবেন ইউনূস? দিল্লির মুখ্যমন্ত্রিত্ব ছাড়াও আর কোন কোন দপ্তর নিজের দায়িত্বে রাখলেন রেখা গুপ্তা, জানুন প্রতিবেদনে। স্বাস্থ্যক্ষেত্রে বড় বিপ্লব, চিকিৎসা পরিষেবা নিয়ে কি বার্তা মমতার? বিশ্ব রেকর্ড স্বামী নজির গড়া দিনে বাংলাদেশের বিরুদ্ধে 5 উইকেট বাংলার পেসারের। কে বলেছে আমি ধর্মকে শ্রদ্ধা করি না, ফের নিজের অবস্থান স্পষ্ট করলেন মুখ্যমন্ত্রী। মমতার পাশে শঙ্করাচার্য স্বামী অভিমুক্তেশ্বরানন্দ সরস্বতী। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আজকে বিস্তারিত খবরে। সম্প্রতি রাজ্য বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখতে গিয়ে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভের সঙ্গে তুলনা করেছেন, জানিয়ে রীতিমতো সোচ্চার হিন্দু সনাতনীরা। সকলেই এই ব্যথিত মমতা বন্দ্যোপাধ্যায় এই বক্তব্যে। আর এই পরিস্থিতিতে বিধানসভার মত পবিত্র জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় যে শব্দ প্রয়োগ করেছেন তা যেমন ধর্মে আঘাত করেছে, ঠিক তেমনই রেকর্ডে যদি এই শব্দ থাকে তাহলে তা অত্যন্ত বেদনাদায়ক বিষয় হবে। তাই সেই কথা তুলে ধরে রাজ্যপাল যাতে অধ্যক্ষকে নিয়ে এই শব্দ রেকর্ড থেকে বাদ দেওয়ানোর জন্য উদ্যোগী হন, এবার সেই দাবি করে বসলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন বিজেপি বিধায়কদের নিয়ে রাজ্যপালের সঙ্গে দেখা করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর তারপরেই বাইরে বেরিয়ে এসে তিনি বললেন, মুখ্যমন্ত্রী এই যে মৃত্যুকুম্ভ শব্দ উচ্চারণ করেছেন বিধানসভার মতো পবিত্র জায়গায় তা অত্যন্ত বেদনাদায়ক। আর এই শব্দটা যে তিনি রেকর্ড করিয়ে দিয়ে গেলেন, কেউ চিরদিন থাকবে না, কিন্তু আমরা রাজ্যপালকে বলেছি আপনি অধ্যক্ষকে বলে এই শব্দটি বিধানসভা রেকর্ড থেকে বাদ দিন, কারণ শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলায় এই ধরনের শব্দ প্রয়োগ উচিত নয়। বৃহস্পতিবার বাজেট পেশ হয়েছে যোগীরাজ্য উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশের অর্থমন্ত্রী সুরেশ খান্না 2025-26 অর্থবর্ষের জন্য 8.08 লক্ষ কোটি টাকার রাজ্য বাজেট পেশ করেছেন। বাজেটের মূল লক্ষ্য ছিল দ্রুত পরিকাঠামো উন্নয়ন, প্রযুক্তির সম্প্রসারণ, শিক্ষা এবং সামাজিক কল্যাণ। এখনো পর্যন্ত উত্তরপ্রদেশে পেশ হওয়া এটি সব থেকে বেশি বরাদ্দের বাজেট। এবারের বাজেটে পরিকাঠামো উন্নয়নে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। 22% বাজেট বরাদ্দ করা হয়েছে উন্নয়নমূলক কাজে, যার মধ্যে রাস্তা, এক্সপ্রেসওয়ে ও শহরের আধুনিকীকরণ অন্তর্ভুক্ত। 4টি নতুন এক্সপ্রেসওয়ে উন্নত করা হবে। 58টি পুরসভাকে স্মার্ট সিটিতে পরিণত করা হবে। রাষ্ট্রপতি শাসন চলছে মণিপুরে। এর মাঝে রাজ্যপাল অজয় ভাল্লা সমস্ত লুট করা অস্ত্রশস্ত্র ফেরত দেওয়ার নির্দেশ দিলেন। তিনি জানিয়েছেন, 7 দিনের মধ্যে লুটের অস্ত্রশস্ত্র ফেরত দিতে হবে, তা না করলে কঠোর পদক্ষেপ করবে প্রশাসন। এই সময়কালের মধ্যে যারা বেআইনি অস্ত্র থানায় জমা দিয়ে যাবেন তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ করা হবে না, জানিয়েছেন রাজ্যপাল।
রাষ্ট্রপতি শাসনের মাঝে মণিপুরের দায়িত্ব সামলাচ্ছেন রাজ্যপাল। বৃহস্পতিবার রাজ্যের সমস্ত সম্প্রদায়গুলির উদ্দেশ্যে বার্তা দিয়েছেন তিনি। একটি বিবৃতিতে রাজ্যপাল লিখেছেন, মণিপুরের পরিস্থিতি স্বাভাবিক করতে হবে, মানুষ যাতে স্বাভাবিক জীবনযাপন করতে পারেন তার বন্দোবস্ত করতে হবে। এর জন্য সমস্ত সম্প্রদায়কেই এগিয়ে আসতে হবে। শত্রুতা মনে রাখলে আর চলবে না, শান্তি বজায় রাখতে হবে। রাজ্যপাল আরো বললেন, গত 20 মাসের বেশি সময় ধরে মণিপুরের মানুষ অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে বাস করছেন। মানুষের জীবন কঠিন হয়ে উঠেছে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয়েছে। আমি সমস্ত সম্প্রদায়ের মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা স্বেচ্ছায় এগিয়ে আসুন এবং বেআইনি অস্ত্রশস্ত্র নিকটবর্তী থানায় জমা দিয়ে যান। আগামী 7 দিনের মধ্যে এই কাজ সম্পন্ন করুন। 7 দিন বৃহস্পতিবার থেকে গোনা হবে। মণিপুরের শান্তি ফেরানোর জন্য আপনাদের এই পদক্ষেপ অত্যন্ত কার্যকরী হবে। এরপরে রাজ্যপাল জানিয়েছেন, যারা এই সময়ের মধ্যে অস্ত্র জমা দেবেন তাদের শাস্তি হবে না। যারা 7 দিন পরেও বেআইনি অস্ত্র নিজেদের কাছে রেখে দেবেন তাদের বিরুদ্ধে পদক্ষেপ করা হবে। হাসিনা পরবর্তী সময়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠার নেপথ্যে অনুঘটকের কাজ করেছিল বিএনপি ও জামাত। তবে যতদিন যাচ্ছে ততই নিজেদের মধ্যে দূরত্ব বৃদ্ধি করছে এই দুই রাজনৈতিক দল। ক্ষমতা দখলের লড়াইকে 1 ইঞ্চি জমিও একে অপরকে ছাড়তে নারাজ তারা। নোংরা লড়াই চলছে বাংলাদেশে। এবার বিএনপি জামাতের এই কাজিয়ায় আশঙ্কার সুর খোদ অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুলের গলায়। সোশ্যাল মিডিয়া বুধবার নজরুল লেখেন, নিজের ভাইদের যখন দেখি একে অন্যের রক্তের নেশায় মাতে, তখন সত্যিই ভয় লাগে, আতঙ্ক লাগে, সব থেকে বেশি হতাশ লাগে। বাংলাদেশে হাসিনা পরবর্তী যুগে একাধিক ইস্যু নিয়ে প্রকাশ্যে বিবাদে জড়িয়েছে বিএনপি ও জামায়াত। স্থানীয় সরকার নির্বাচন আগে অনুষ্ঠিত হবে নাকি জাতীয় সংসদ নির্বাচন, তা নিয়ে টালবাহানা চলছে দুই শিবিরে। পাশাপাশি নির্বাচনের আগে সংস্কারমূলক নীতি নিয়েও জলঘোলা করতে ছাড়ছে না এই দুই রাজনৈতিক দল। রাজনৈতিক বিশ্লেষকদের মতো তাদের মত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সংগঠন রয়েছে সেই নিয়েও মূলত সৃষ্টি হচ্ছে দ্বন্দ্ব। বিএনপি আশঙ্কা করছে যে জামায়াত নিজেদের ভিত শক্ত করতে ব্যবহার করছে বৈষম্য বিরোধী ছাত্রদের। ছাত্ররা পরিচালিত হচ্ছে জামায়াতের অঙ্গুলি হেলনেই। এমনকি বিএনপির অভিযোগ, বৈষম্য বিরোধী ছাত্র নেতা ও জামায়াতের পরামর্শে সরকার চালাচ্ছেন ইউনূস। দিল্লির মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন রেখা গুপ্তা। তিনি দিল্লির নবম মুখ্যমন্ত্রী ও চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী। তিনি দিল্লির মুখ্যমন্ত্রীত্বের দায়িত্ব ছাড়াও বেশ কিছু দপ্তর নিজের দায়িত্বে রেখেছেন। প্রথম মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব করার পর দিল্লির মুখ্যমন্ত্রী রেখা গুপ্তা বলেছেন, আমি সাধারণ প্রশাসন, সেবা, অর্থ, রাজস্ব, মহিলা এবং শিশু উন্নয়ন, ভূমি এবং ভবন, তথ্য ও জনসংযোগ, ভিজিলেন্স, পরিকল্পনা এবং অন্যান্য দপ্তরগুলির পোর্টফোলিও রাখবো বা অন্যান্য কোনো মুখ্যমন্ত্রীর বরাদ্দ নেই। রাজ্যে চিকিৎসা পরিষেবা নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন ওঠে, তবে মুখ্যমন্ত্রী দাবি করেছেন তারা চিকিৎসা পরিষেবা এবং স্বাস্থ্য পরিষেবা প্রদানে 1 নম্বর। আর এই পরিস্থিতিতে এবার একটি হাসপাতালে কর্মসূচিতে যুক্ত হয়ে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, এদিন একটি হাসপাতালের কর্মসূচিতে উপস্থিত হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বললেন, আমরা স্বাস্থ্যক্ষেত্রে বিপ্লব এনেছি। রাজ্যের প্রায় প্রত্যেকটি হাসপাতালে আমরা বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিয়ে রোগ নির্ণয় করি, এমনকি বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। এতে আমাদের প্রায় 2000 কোটি টাকা খরচ হয়। একদিনের বিশ্বকাপে যেখানে শেষ করেছিলেন চ্যাম্পিয়ন্স ট্রফিতে, সেখান থেকেই শুরু করলেন মোহাম্মদ শামি।
আইসিসি প্রতিযোগিতায় ফিরে আবার ছন্দে তিনি। বাংলাদেশের বিরুদ্ধে 5 উইকেট নিয়েছেন তিনি। একদিনের ক্রিকেটে সব থেকে কম বলে এই কীর্তি করেছেন ভারতীয় পেসার। বাংলাদেশের বিরুদ্ধে নামার আগে 197 উইকেট ছিল শামির। 200 উইকেটে পৌঁছতে দরকার ছিল 3 উইকেট। জাকের আলীকে আউট করে 200 উইকেটে পৌঁছে যান শামি। 200 উইকেট নিতে 5126 বল করেছেন শামি। বিশ্বে এত কম বলে কোনো বোলার 200 উইকেট নিতে পারেননি। এতদিন এই রেকর্ড ছিল মিচেল স্টার্কের দখলে। অস্ট্রেলিয়ার পেসার 200 উইকেট নিতে করেছিলেন 5240 বল। সব থেকে কম ম্যাচের নিরিখে অবশ্য বিশ্ব রেকর্ড করতে পারেনি শামি। 200 উইকেট নিয়ে 104 একদিনের ম্যাচ নিয়েছিলেন তিনি। 104 ম্যাচে 200 উইকেট নিয়েছেন শাকলিন মোস্তাকও। আর এই তালিকায় রেকর্ড হয়েছে স্টার্কের। 102 ম্যাচে 200 উইকেট নিয়েছেন অস্ট্রেলিয়ার পেসার। আইসিসির একদিনের প্রতিযোগিতায় ভারতীয় বোলারদের মধ্যে সব থেকে বেশি উইকেট শামির দখলে। 60 উইকেট নিয়েছেন তিনি। জাহির খান নিয়েছেন 59 উইকেট। বাংলাদেশের বিরুদ্ধে 5 উইকেট নিয়ে জাহিরকে ছাপিয়ে গেলেন শামি। রাজ্যে দ্বিতীয় মুসলিম লীগের সরকার চলছে বলে কদিন আগে তীব্র আক্রমণ করেছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গত মঙ্গলবার রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে সেই সব কথার পাল্টা জবাব দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ম নিয়ে করা মন্তব্যের রেশ চলল বৃহস্পতিবারও। ভারতে প্রথম এবার রাস্তায় চলবে ট্রেন, উদ্বোধন করলেন নীতিন গাডকারি। সূর্য রহস্যের অজানা জট খুললেন ভারতীয় বিজ্ঞানীরা। শঙ্করাচার্য আরও বললেন, 144 বছরের মহাযোগ নিয়ে অতিরঞ্জিত প্রচার করা হচ্ছে, অথচ ভিড় সামাল দেওয়ায় পুণ্যার্থীদের সাহায্যে কোনো ব্যবস্থাই করা হয়নি। তার ফলে যখন পুণ্যার্থীদের প্রাণহানি হচ্ছে তখন তা ধামাচাপা দেওয়া হচ্ছে, সেটা আরও ঘৃণ্য অপরাধ। আর এই পরিস্থিতিতে যদি কেউ কোনো নাম বলে তার বিরোধিতা করব কিভাবে? মহাকুম্ভে একের পর এক দুর্ঘটনা নিয়ে বিধানসভা থেকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বললেন, মহাকুম্ভের কথা বলে লাভ নেই, ওটা এখন মৃত্যুকুম্ভ হয়ে গিয়েছে। তার এই মন্তব্য নিয়ে রাজনৈতিক মহলে চলছে জোর সরগোল। তবে শঙ্করাচার্যের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ বললেন, শঙ্করাচার্য ব্যবস্থাপনার সমালোচনা করেছেন, তাহলে বিজেপি সুকান্ত বলুন, যা বলেছেন তিনি তা ভুল। মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যে মহাকুম্ভের গরিমা নষ্ট হয়নি, অব্যবস্থার পরিপ্রেক্ষিতে তিনি এই কথাই বলেছেন। প্রিয় দর্শক, এখনকার মতো খবর এই পর্যন্তই। ধন্যবাদ।